আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। দীর্ঘদিন হয় অনলাইনে ক্লাস ছাড়ছি না, অবশ্য অফলাইনে চলতে এসেছিল। আমি আপনাদের কাছ থেকে ছুটি নিয়েছিলাম কয়েকদিনের জন্য, যে আমি একটু টেনশনে আছি, মারাত্মক লেভেলের একটু টেনশনে ছিলাম, এই কারণে অনলাইনে ক্লাসগুলি দিচ্ছিলাম না। তো আলহামদুলিল্লাহ আজকে থেকে আবার ধারাবাহিকভাবে কন্টিনিউ করবো ইনশাল্লাহ, আর একদিনও ভুল হবে না যদি আল্লাহ না চায়। আল্লাহ চাইলে তা ভিন্ন কথা। তো বন্ধু আলহামদুলিল্লাহ চলেন আমরা শুরু করছি আজকে আরবি আক্ষরিক জ্ঞান ক্লাস নং 8। আজকে আমরা এই ক্লাস সম্পর্কে জানবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ চলুন বন্ধুরা আমরা ইনশাল্লাহ শুরু করছি আমরা আরবি আক্ষরিক জ্ঞান ক্লাস নং 8। আমরা এখান থেকে শিখব পূর্ণ বা, এটাকে বলা হয় পূর্ণ বা, এটাকে বলা হয় অপূর্ণ বা, এটাকে বলা হয় টুকরো বা। তো পূর্ণ বা, অপূর্ণ বা, টুকরো বা। আবার শিখছি আল কোরআনের ভিতরে গিজি গিজি কালো কালো অক্ষর আমরা কেন চিনি না, তার কারণ একটাই, আমরা এগুলি যদি এখান থেকে চিনে যাই তাহলে ওদিক থেকে আমরা চিনতে পারবো। তাহলে চলুন আবার বলছি, এটাকে বলা হয় পূর্ণ বা। আমার সাথে সাথে বলুন, পূর্ণ বা, পূর্ণ বা, অপূর্ণ বা, অপূর্ণ বা, টুকরো বা, টুকরো বা। আবার বলছি, আমার সাথে সাথে পড়বেন সবাই। পূর্ণ বা, বলেন পূর্ণ বা, অপূর্ণ বা, অপূর্ণ বা, টুকরো বা, টুকরো বা, পূর্ণ বা, অপূর্ণ বা, টুকরো বা। আবার বলছি, কোরআনে কখনো পূর্ণ বা হয়ে আসবে, কোরআনে কখনো অপূর্ণ বা হয়ে আসবে, কোরআনে কখনো টুকরো বা হয়ে আসবে। এবার আসুন, এটাকে বলা হয় পূর্ণতা। উপরে দুটি নোক্তা, চেনার আলামত হলো উপরে দুটি নোক্তা থাকবে, আর বার আলামত হলো নিচে আপনার দুই দাঁত, এই একটা দাঁত, এই একটা দাঁত, মাঝে পেট, এখানে নিচে নোক্তা, এটাকে বলা হয় বা। আর এক দাঁতের নিচে যে একটা নোক্তা পুডুলি, এটাকে বলা হয় অপূর্ণ বা। আর এখানে তিন দাঁত, 1 2 3, তিনটা দাঁত, মাঝের দাঁতের নিচে যে পুটুলি বা নোক্তা, এটাকে বলা হয় টুকরো বা। তাহলে পূর্ণ বা, অপূর্ণ বা, টুকরো বা। এবার আসুন পূর্ণতা, অপূর্ণতা, টুকরোতা। এই দেখেন, এই একটা দাঁত, এই একটা দাঁত, এই দুই দাঁতের উপরে প্যাটের প্রতি যেই দুইটা নোক্তা বা পুটুলি থাকবে, এটাকে বলা হয় কি পূর্ণ বা। এটা হয় এক দাঁতের উপরে দুটি নোক্তা, বা দুটি পুটুলি, এটাকে বলা হয় কি অপূর্ণতা। এবার আসুন তিনটা দাঁত, 1 2 3, এই তিন দাঁত মাঝের দাঁতের উপরে যদি দুটি নোক্তা হয় তখন এটাকে বলা হয় টুকরো তা। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা বুঝছি তো ইনশাল্লাহ। এবার আসুন আমরা আবার রিভিশন দিচ্ছি, পূর্ণ বা, অপূর্ণ বা, টুকরো বা, পূর্ণতা, অপূর্ণতা, টুকরোতা, টুকরোতা, অপূর্ণতা, পূর্ণতা, টুকরো বা, অপূর্ণ বা, টুকরো বা। আলহামদুলিল্লাহ, পূর্ণ বা, অপূর্ণ বা, টুকরো বা, পূর্ণতা, অপূর্ণতা, টুকরোতা। এবার আসুন আমরা এবার সা শিখব। সা, জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সা। বন্ধুরা আবার লক্ষ্য করছি, জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সা, নরমভাবে হবে সা সা সা। আমার সাথে সাথে বলুন সা। আর পিছনের হরফগুলো উচ্চারণ আমরা শিখিয়েছি, তারপর আজকে একটু বলি। হ্যাঁ, বা উচ্চারণ হলে দিয়ে দুই ঠোঁটের ভিজা অংশ থেকে। আবার বলছি দোস্তরা লক্ষ্য করবেন, প্রিয় মা ও বোনেরা, ভাইয়েরা সবাই লক্ষ্য করবেন। হ্যাঁ, দুই ঠোঁটের ভিজা অংশ থেকে মুখ থেকে উচ্চারণ হয় বা বা। হালকা আপনার ই করতে হবে, হালকা আপনার মিলিয়ে আবার ছেড়ে দিতে হবে। বা বা বা, পূর্ণ বা, অপূর্ণ বা, টুকরো বা, পূর্ণ বা, অপূর্ণ বা, টুকরো বা। এবার আসেন তা, জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া। আবার বলছি, জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তা তা তা। আমি প্র্যাকটিক্যাল আমার মেজর ছেলে আবদুল্লাহর মাধ্যমে সকালবেলা যখন মক্তবে আসি ক্লাসের মাধ্যমে দেখিয়ে দিয়েছি, আপনারা এভাবে বলুন তা তা। আচ্ছা, তারপরে আসেন অপূর্ণতা, তাই না? জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া তা তা। এবার আসেন টুকরো তা, জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তা তা তা। আমার সাথে সাথে পড়েন তা তা তা। জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা ফা ফা। জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা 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 ফা। জিহ্বার আগা সামনে উপরে আগার সঙ্গে লাগাইয়া ফা ফা। তাহলে এটা আমরা শিখবো কিভাবে? এই গিজি গিজি অক্ষর যদি এখান থেকে শিখে যায় তাহলে ইনশাল্লাহ সামনে এখানে পূর্ণ অপূর্ণ টুকরো যদি আমরা শিখতে পারি ইনশাল্লাহ গিজি গিজি কালো কালো অক্ষরগুলি আমরা সহজে শিখতে পারবো। তাহলে আসেন এটা অপূর্ণ সা কীভাবে হলো? এই পূর্ণ সাটাকে মাঝখানে কেটে এই পাশ থেকে বাম দিকের অর্ধেক কেটে ফেলে দিয়েছি, এই যে দেখেন। তারপরে এক দাঁতের উপরে তিনটি নোক্তা লাগিয়ে দিয়েছি, এই জন্য হয়েছে কি সা। এটা হলো দিয়া অপূর্ণ সা। কোরআনে কখনো পূর্ণ সা হয়ে আসবে, এভাবে আকৃতি ধারণ করবে, কখনো এভাবে আকৃতি ধারণ করবে। তাহলে পূর্ণ সা, অপূর্ণ সা, ঠিক আছে। এবার আসেন টুকরো সা।
টুকরো সা হলো যে একই কথা, এই একটা দাঁত, মাঝের একটা দাঁত, লাস্টের একটা দাঁত, আর মাঝের উপরে যে একটা দাঁত আছে এই দাঁতের উপরে তিনটে নোক্তা যখন দেখবো তখন বলবো টুকরো সা। বন্ধুরা বুঝতে পারছি? টুকরো সা, টুকরো সা, টুকরো সা। জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়া সা সা সা, নরম হবে, সা হবে না কিন্তু, আবার সা হবে না, হবে কি সা। লাগান জিহ্বার আগা, আবার বলছি জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সা সা সা। এবার আসুন জিম, জিম, জিম। এটার মাখরাজ ইনশাআল্লাহ আমরা পরে বলবো বন্ধুরা, আমরা আপাতত এই কটার মাখরাজ বললাম। বেশি লং ভিডিও বানাইলে আপনার দেখতে মন চাবে না আর দেখা হবে না, এই জন্য আজকে এ পর্যন্ত হলো। ইনশাআল্লাহ আগামীকালকে আমরা প্রত্যেক দিন সকাল ফজর নামাজের পর অবশ্য যখন ফজর নামাজ পড়বো, ফজর নামাজ পড়ে সূরা Yaseen এর আমল করব। এরপর ইনশাআল্লাহ সাথে সাথে প্রতিনিয়মিতভাবে আমরা ভিডিও ধারণ করি ইনশাআল্লাহ, ওটা আমরা প্রতিনিয়মিতভাবে ভিডিও ধারণ করে আপনার অফলাইন অনলাইনে যে জায়গায় চলে। তবে ইনশাআল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, আজকে প্রথম একটা লাইভ করেছি, লাইভের ভিতরে বলেছি প্রতিদিন সকাল সন্ধ্যা দুই বেলা চেষ্টা করবো, দুই বেলা না পারলে অবশ্যই must be really of course আপনার প্রতিদিন সকালবেলা ফজর নামাজটা পড়ে Yaseen সূরার আমল করে সাথে সাথে মক্তবের পোলাপান চলে আসবে। তখন মক্তবের পোলাপানের মাধ্যমে যদি আপনাদেরকে ইনশাআল্লাহ শিখাই, ওটা আপনার সরাসরি লাইভ ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ শিখবো ইনশাআল্লাহ, তাহলে আপনারা আরও ভালো শিখতে পারবেন, দ্রুত হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।